মাত্র 4টে সম্পাদ্য দেবো, করতে পারবো তো? এই 4টে ভালো করে করে যেও, ঠিক আছে? 4টে ভালো করে করে যেও, দুর্বল স্টুডেন্টদের 4টে ভালো করে করে দিও। আর আমার ভিডিওতে কিন্তু টিপস থাকবে, কিন্তু সম্পাদ্য 4টে সাজেশন দেবো, তেমনি টিপস দেবো যে সম্পাদ্য কিভাবে নামাবে, কিভাবে করলে ভুল কম হবে, এগুলো কিন্তু বলছি কিন্তু। সুতরাং ভিডিওতে পুরো দেখো, ঠিক আছে? ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত টিপস আর টিপস, টিপস আর টিপস, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে ভিডিওতে এই 4টে সম্পাদ্য ছাড়া আরো তোমাদের এক্সট্রা দিয়ে দেবো, যদি কারো করার ইচ্ছা থাকে করবে, না করবে না করবে, কিন্তু এই 4টি কিন্তু অবশ্যই কিন্তু মানে বিভৎস বিভৎস মানে অনেক ভালো করে প্র্যাকটিস করে যাবে কিন্তু, এটা আমার রিকোয়েস্ট, ঠিক আছে? আচ্ছা, আর কঠিন স্কুল মানে কঠিন স্কুল মানে কঠিন প্রশ্ন যে স্কুলে করে তাদের ক্ষেত্রে ওই 4টে ছাড়া বাকি যেগুলো দেবো সেগুলো করে যাবে, ঠিক আছে? দেখো বেশি বেশি লাগে না করতে, ঠিক আছে? সম্পাদ্য বেশি লাগে না, কিন্তু টেস্টের জন্য কিছু বলা যায় না, ওর জন্য একটু বেশি করে করে তোমাদের ক্ষতি কি? এখন প্র্যাকটিসটা হয়ে গেল, আর সম্পাদ্য তো জলের মতো। আচ্ছা স্যার, এখানে পরিবৃত্ত অন্তর্বৃত্ত দুটো দিয়েছেন কেন? দুটো কি করতে হবে? দেখো একটা কথা বলছি, একটু আগে বললাম যে স্কুলে কঠিন প্রশ্ন করে সেই স্কুলে কি হবে, অন্তর্বৃত্ত দিয়ে দিতে পারে, কি কোনো গ্যারান্টি নেই, কোনো গ্যারান্টি নেই। কারণ কঠিন প্রশ্ন করে কেন টেস্টে? কারণ হচ্ছে তোমরা যাতে টেস্টের পরে ভালোভাবে আরো ভালোভাবে পড়াশোনা করো সেদিন কঠিন প্রশ্ন করে। কিন্তু আমি আগে উপপাদ্য সাজেশন দেওয়ার সময় বলেছিলাম কিন্তু, ঠিক আছে, যে কোনো কোনো স্কুল কঠিন প্রশ্ন করে, কোনো কোনো স্কুল সহজ প্রশ্ন করে। যে স্কুল কঠিন প্রশ্ন করে ভাববে না কিন্তু যে সেই স্কুল হচ্ছে খারাপ, ঠিক আছে? কঠিন প্রশ্ন করছে আমাদের স্কুল বেকার স্কুল, কঠিন প্রশ্ন করছে না, ভাববে না এটা খারাপ। কারণ হচ্ছে কি, কঠিন প্রশ্ন করে বলেই তোমরা হয়তো কষ্ট মষ্ট করে পাশ করে যাও। যারা কঠিন প্রশ্নের মুখোমুখি হয়, যে স্কুলে কঠিন প্রশ্ন করে পাশ করে টেস্টে, তারা কিন্তু ফার্স্ট ডিভিশনের যোগ্য কিন্তু। কারণ আমাদের স্কুলে সেটা হয়েছে কিন্তু, আমি আগের ভিডিওতে বলেছি, ঠিক আছে? আমাদের স্কুলে যে স্টুডেন্ট টেস্টে থার্ড ডিভিশন পায় সে মাধ্যমিকে গিয়ে ফার্স্ট ডিভিশন পায়। যারা যারা টেস্টে সেকেন্ড ডিভিশন পায় তারা গিয়ে স্টার মার্ক পায়। এরকম কতগুলো স্কুল রয়েছে কিন্তু, ঠিক আছে? আর অনেকগুলো স্কুল আছে নর্মাল প্রশ্ন করে, মাধ্যমিকের স্ট্যান্ডার্ড করে বা তার থেকেও লো কোয়ালিটির করে, সেক্ষেত্রে তাদের কথা বাদ দিলাম, ঠিক আছে? সুতরাং ভিডিওটা পুরো দেখো, অন্তর্বৃত্তের ব্যাপারটা বুঝে নাও, একটুখানি বুঝে নাও সামান্য একটু, তারপর দিচ্ছি চারটে দিচ্ছি, ওয়েট ওয়েট। আর তো ওই চারটে যখন করবো তখন টিপসও দেবো কিন্তু, সুতরাং ভিডিওতে জুড়ে থাকো কিন্তু। আচ্ছা, পরিবৃত্ত, পরিবৃত্ত বলে একটা টিপস শেয়ার করছি। প্রথম কথা হচ্ছে পরিবৃত্ত কি আছে দেখো, এক নম্বর হচ্ছে ত্রিভুজ অঙ্কন। পরিবৃত্ত কথাটা বলছো, পরিবৃত্ত মানে হচ্ছে কি, কিন্তু পরিবৃত্ত বৃত্তের অ্যাডজেক্টিভ, এটা বৃত্তের বেশি বিশেষণ। বৃত্ত কোন ধরনের? পরিবৃত্ত মানে বাইরে বৃত্ত হলো। অন্তর্বৃত্ত মানে কি বৃত্তের ভেতরে অন্ত, এই অন্তর্বৃত্ত মানে কি বৃত্তের অ্যাডজেক্টিভ, বৃত্তের অ্যাডজেক্টিভ অন্তর্বৃত্ত। দেখো বৃত্তের ভিতরে অন্তর্বৃত্ত, ত্রিভুজের ভিতরে বৃত্ত, ত্রিভুজের বাইরে বৃত্ত, পরিবৃত্ত অন্তর্বৃত্ত হয়ে গেল। এইবার <coughs> দুটো স্টেপ হচ্ছে, টিপস কিন্তু আসছে, আসছে টিপস আসছে। এটার ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করতে হবে ফার্স্টে, এটার ক্ষেত্রে ত্রিভুজ অঙ্কন করতে হবে ফার্স্টে, <coughs> ঠিক আছে, সরি। এটার ক্ষেত্রে কি করতে হবে, যে কোনো দুটি বাহু সমদ্বিখণ্ড বাহু, সমদ্বিখণ্ডিত বাহু দুটির, যে কোনো দুটি বাহুর সমদ্বিখণ্ডিত বাহু দুটির ছেদবিন্দু দিয়ে বৃত্তের অঙ্কন। তার মানে কি, যে কোনো দুটি বাহুর সমদ্বিখণ্ডন করতে হবে, ঠিক আছে? সেই সমদ্বিখণ্ড বাহু দুটো ছেদবিন্দু দিয়ে বৃত্ত অঙ্কন, এইটা। আর এখানে কি আছে 2 নম্বর পয়েন্ট, কি যে কোনো দুটি কোণের সমদ্বিখণ্ডিত বাহু দুটির ছেদবিন্দু দিয়ে ত্রিভুজের যে কোনো একটি বাহুর উপর লম্ব অঙ্কন। তোমরা এই কথা বুঝে নিয়েছো অলরেডি, সম্পাদন শেষ হয়ে গেছে, বুঝে নিয়েছো, বেশি কথা বলা দরকার নেই। মানে এইখানে হচ্ছে 2 নম্বরের স্টেপে তুমি বৃত্ত অঙ্কন করতে পারবে না, ওই বৃত্তের উপর একটা আঁকার পরে কি করতে হবে, তোমার একটা লম্ব টানতে হবে, লম্বের ব্যাসার্ধ নিয়ে তারপর লাস্টে 3 নম্বর স্টেপে তোমার অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে, ঠিক আছে? তাহলে এই পরিবৃত্ত বেলা তোমার ঝামেলা কম, ঝামেলা কম দেখবে আঁকলে তোমাদের এই দুটো পয়েন্ট হয়ে যাচ্ছে। তার মানে কি বোঝাতে যাচ্ছে, ত্রিভুজ অঙ্কন করতেই হবে, ত্রিভুজ অঙ্কন করতে হবে দুটো ক্ষেত্রে, আর কিচ্ছু না, ত্রিভুজ অঙ্কনটাই যাবে না, ত্রিভুজ অঙ্কনটাই যাবে না। এবার কিন্তু 2026-এ কিন্তু পরিবৃত্ত বিভৎস ইম্পর্টেন্ট, টেস্ট বলো অ্যানুয়াল বলো সব পরিবৃত্তটাই আসবে, ঠিক আছে? আচ্ছা, আগেরবার অন্তর্বৃত্ত আর মধ্য সমাধিবৃত্ত চলে এসেছে, আর পরিবৃত্তটা আর হচ্ছে স্পর্শক আসবে, ঠিক আছে? তা পরিবৃত্তটা সম্বন্ধে আলোচনা করছি, পরিবৃত্ত অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত না আসলে যাতে অসুবিধা না হয়। এবার বলছি টিপস 1 নম্বর হচ্ছে গিয়ে পরিবৃত্ত কি করে, পরিবৃত্তের বেলা বাহুর সম্বন্ধীকরণ, এই দেখো বাহুর সম্বন্ধীখণ্ডন, পরিবৃত্তের বেলা যে কোনো দুটি বাহুর সম্বন্ধীখণ্ডন, ঠিক আছে? নাম্বার 1 টিপস কি করে মনে রাখবে, পরিবাহু, কথাটা কি পরিবাহু, এই শব্দটা মাথায় রাখবে। তাহলে পরিবৃত্তের বেলা বাহুর সম্বন্ধীখণ্ডন, আর অন্তর্বৃত্তের বেলায় কোণের সম্বন্ধীখণ্ডন কি করে রাখবে, অন্তঃকোণ। জানো তোমরা এই ওয়ার্ডটা দিয়ে মাথা রাখবে, এই ওয়ার্ডটা দিয়ে মাথা রাখবে পরিবৃত্ত অঙ্কন, ঠিক আছে? আচ্ছা, ওয়ার্ডটা কি আছে, পরিমাণে পরিবৃত্ত, মানে পরিমাণে পরিবৃত্ত, আর বাহুতে মানে বাহুর সম্বন্ধীখণ্ডন, এই যে বাহুর সম্বন্ধীখণ্ডন, ঠিক আছে? অন্ত মানে অন্তর্বৃত্ত, আঁকতে গেলে কি করতে হবে, কোণ মানে অন্তঃকোণ, কোণের সম্বন্ধীখণ্ডন। টিপস নাম্বার 1 গেল। সেকেন্ড টিপস হচ্ছে গিয়ে ত্রিভুজ অঙ্কন, এটা সাংঘাতিক জিনিস। আগে ত্রিভুজ আঁকতে না পারলে তুমি অন্তর্বৃত্ত পরিবৃত্ত আঁকবে বা কিভাবে, তাই না? ত্রিভুজ আঁকতে গেলে তিনটে জিনিস তোমার দেওয়া থাকবে। আমি কিন্তু আমার ভিডিও যারা দেখে তারা জানে ত্রিভুজের তিনটে জিনিস মানে কি বোঝায়। ত্রিভুজ এক একটা ত্রিভুজে কটা করে পাশ থাকে, অংশ থাকে কটা করে, ছটা করে। আমি কিন্তু 9টা বাদ দিয়ে দিই, তিনটে শীর্ষবিন্দু বাদ, তিনটে শীর্ষবিন্দু, তিনটে বাহু, তিনটে কোণ, শীর্ষবিন্দু তিনটে বাদ দিয়ে দিলাম, তা থাকলে হচ্ছে তিনটে বাহু তিনটে কোণ। এই তিনটে বাহু তিনটে কোণ, এর ভিতরে কিন্তু এই যে ছটা হলো, তাদের তিনটে, যে কোনো তিনটে হয় কোণ একটা দুটো বাহু, অথবা দুটো বাহু একটা কোণ, অথবা তিনটে বাহু, যে কোনো তিনটে দিতেই হবে তোমার ত্রিভুজ আঁকতে গেলে। তিনটে কম হলে হবে না, ত্রিভুজ আঁকতে তুমি পারবে না, জিন্দিগিতে পারবে না ত্রিভুজ আঁকতে, ঠিক আছে? স্যার কোথাও তো বলে যে 7 সেমি সমবাহু ত্রিভুজ আঁকো, 7 সেমি বাহু বিশিষ্ট, 7 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ আঁকো, তাহলে কি এইটার ভিতরে তো তিনটে রয়েছে, কারণ এই 7 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজ, তার মানে সমবাহু ত্রিভুজের এক একটা বাহু প্রতিটা বাহু কত, 7 সেমি করে, তার মানে এই একটা কথার মাধ্যমেই বলে দিচ্ছে যে তিনটে বাহু 7 সেমি করে, তার মানে তিনটে জিনিস দেওয়া আছে। আবার কোথাও বলে সমদ্বিবাহু ত্রিভুজের দুটো বাহুর সমান দুটো বাহুর দৈর্ঘ্য হচ্ছে 5 সেমি একটা, আর একটা হচ্ছে 4 সেমি। তার মানে কি এই দুটো বাহু সমান, দুটো বাহু 5 সেমি বললো, তার মানে দুটো বাহু খণ্ডন হচ্ছে, একটা 4 সেমি, তিনটে জিনিস দেওয়া আছে। মানে পরিষ্কার কথা, তোমার ত্রিভুজ আঁকতে গেলে তিনটে জিনিসের কম দিলে তুমি আঁকতে পারবে না, ঘুরিয়ে পেঁচিয়ে যেভাবে হোক তিনটে জিনিস দেওয়া থাকতে হবে। এটা টিপস গেল। আর ফার্স্ট একটা টিপস গেল। তাহলে এখানে দুটো টিপস শেয়ার হয়ে গেল, পরিবৃত্ত হলো কার বাহুর সমান দ্বিখণ্ডন আর অন্তর্বৃত্ত হলে কার সমান দ্বিখণ্ডন, ঠিক আছে? আচ্ছা গেল। আর লাস্ট যেটা টিপস আসছে সেটা হচ্ছে গিয়ে এই পরিবৃত্তের বেলায় কিন্তু যদি তোমাদের এল ত্রিভুজ মনে আছে, আমি সমস্ত সময় বলি এল ত্রিভুজ, জ্যামিতি এল ত্রিভুজ মানে কি সমকোণী ত্রিভুজ, এল ত্রিভুজ, ঠিক আছে, যার একটা কোণ 90 ডিগ্রি। এই সমকোণী ত্রিভুজ দিলে, সমকোণী ত্রিভুজ দিলে মানে সমকোণী ত্রিভুজ দিয়ে দেয়, সমকোণী ত্রিভুজের সমগ্র সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য একটা মুখ একটা মুখ দিয়ে দেয়, ঠিক আছে? আচ্ছা তখন কি করতে হবে, শুধু একটা বাহু সমদ্বিখণ্ডন করলে হয়ে যাবে, যে কোনো একটা, মানে একটা বাহু, তো কোন বাহুটা, এই অতিভুজ মানে 90 ডিগ্রি বিভুজ বাহু কোনটা, এইটা সমদ্বিখণ্ডন করতে হবে। এইটার সমদ্বিখণ্ডন করলেই মিটে যাবে, কারণ এই যে বিন্দুটা পাবে সেই বিন্দু দিয়ে এইটার রেডিয়াস নিয়ে তুমি বৃত্ত করলেই মিলে যাবে, ঠিক আছে? মানে অতিভুজের সমদ্বিখণ্ডন করলেই হয়ে যাবে। কোনটা না হচ্ছে সমকোণী ত্রিভুজের, শুধুমাত্র সমকোণী ত্রিভুজের, আদার্স ত্রিভুজের তুমি এখানেও ভুল করে তুমি দুটো বার সমদ্বিখণ্ডন করতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটাও দেখবে এই যে বাহুটা সমদ্বিখণ্ডন অতিভুজের যে বাহুটা করলে তার ভিতরে মিলে যাবে পয়েন্টটা, ঠিক আছে? গেল। এইবার হচ্ছে কি এই যে আঁকার সময় আরো টিপস আরো বলছি, আঁকার সময় না অনেকগুলো পয়েন্টগুলো মেলে না, তাই অনেকে এই পরিবৃত্ত বলে অন্তর্বৃত্ত অ্যাভয়েড করে অন্যটা করে, এই পয়েন্টগুলো অনেক সময় মেলে না, তখন সেটা হচ্ছে তোমাদের হাতের খেলা, কাটা কম্পাসের খেলা, কাটা কম্পাস, ঠিক আছে? কাটা কম্পাস কিরকম আমি তোমাদের একটু বলে দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে গিয়ে একটা বিন্দু, ধরো একটা ত্রিভুজের গায়ে তুমি ত্রিভুজ আঁকা কমপ্লিট হয়ে গেল, ত্রিভুজ আঁকা কমপ্লিট করে দিলাম, ত্রিভুজ আঁকা এটা মুছে দিচ্ছি, ত্রিভুজ আঁকা কমপ্লিট করে দিলাম। ত্রিভুজ আঁকার পরে এবার বৃত্ত আঁকতে হবে, বৃত্ত আঁকতে হবে, মনে করো এখানে হলো পয়েন্ট পেলাম, ঠিক আছে? এটা সমদ্বিখণ্ডন করে পয়েন্টটা পেলাম, সে কথার কথা ধরো, ঠিক আছে? এই পয়েন্টটা হলো। আচ্ছা এইবার তোমার এই পয়েন্টটা দিয়ে বৃত্ত আঁকতে হবে, এই পয়েন্টটা দিয়ে বৃত্ত আঁকতে হবে। কিরকম? এই পয়েন্টটা টাচ করে এরকম ভাবে, এরকম ভাবে, এরকম ভাবে। এইবার দেখো এই যে পয়েন্টগুলো আছে না ত্রিভুজের তিনটে পয়েন্ট, এরা তো পয়েন্ট মানে কি একটু মোটা মোটা, মানে মোটা না, মানে একটা পয়েন্টের তো আগা মাথা আছে, মাথা আছে, নিচু আছে, এরকম আছে। আমার টাচ করা নেই কথা, টাচ করা নেই কথা। তাই যখন কাটা কম্পাসটা ঘোরাবে না, ঠিক আছে, দেখবে আগেই এরকম একটা একটা দেখলে বৃত্ত টেনে টেনে দিলে হবে না কিন্তু। তিনটেকে তোমরা সবাই করো, তিনটেকে দেখো, তিনটেকে দেখো, তিনটে মিলেছে কিনা, তিনটেকেই দেখো, তাই না? তিনটেকে দেখো, তিনটেকে দেখো মিলেছে কিনা, দেখো তো। এইবার দেখবে কোনোটা আপ ডাউন হচ্ছে, কোনোটা আপ ডাউন হচ্ছে। যে কোনো দুটো বিন্দু ভালো করে, ভালো করে মানে কি, দুটো বিন্দু এই পয়েন্টের এইরকম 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 আগে এদিকেও আসতে পারে, তাই না? আবার কি হতে পারে, আবার মাথা দিয়ে যেতে পারে, টাচ করেনি কথা, তাই পুরো মাঝখান দিয়ে পয়েন্টের মাঝখান দিয়ে বৃত্ত যাবে সেরকম কোনো ব্যাপার নেই। পয়েন্টের একটু টাচ করে গেলেই হবে, একটু টাচ করে গেলেই আমার হয়ে যাবে, সরি হয়ে যাবে, ঠিক আছে? মানে আমি বলতে চাচ্ছি এক কথায়, যখন মিলাবে না তখন কিন্তু সাবধান, তখন হচ্ছে কাটা কম্পাসটা একটু দুটো তিনটে বিন্দু যাতে টাচ করে যায়, যাতে টাচ করে যায় সেটুকু করলেই যথেষ্ট, ঠিক আছে? একদম পুরো বিন্দুটা মাঝখান দিয়ে যাবে সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? বি অ্যালার্ট, হয়ে গেল। এইবার তোমার সাজেশনে আসি, পরপর পরিবৃত্ত, ঠিক আছে? পরিবৃত্ত চারটে যে দিচ্ছি সেই চারটে সাজেশন সাংঘাতিক সাংঘাতিক কিন্তু ইম্পর্টেন্ট কিন্তু, ঠিক আছে? ভালো করে খেয়াল করো। নাম্বার 1, ত্রিভুজ এবিসি এর এইবার একটা কথা হচ্ছে পরিবৃত্ত সোজা স্টেপ, অন্তবৃত্ত তিনটে স্টেপে করতে হবে, যেটা দেখিয়েছি। এই যে পরিবৃত্তর সময় কিন্তু নাম দিয়ে, নাম এবং মান, মানে এবিসি ত্রিভুজের, এই এখনই যেটা বলছি, ত্রিভুজ এবিসি এর এবি সমান সমান 8 সেমি, বিসি সমান সমান 6 সেমি, এবং কোণ এবিসি, এই দেখো তিনটে জিনিস দেওয়া আছে, কোণ এবিসি সমান সমান 60 ডিগ্রি, ত্রিভুজটি অঙ্কন করে পরিবৃত্তটি অঙ্কন করো, ঠিক আছে? ত্রিভুজটি অঙ্কন করে পরিবৃত্তটি অঙ্কন করো। তাহলে এই যে এটা নাম দিয়ে আছে এবিসি ত্রিভুজ, নাম আর মান দিয়ে আছে, ঠিক আছে? মান তো থাকবে সব কটাই, ঠিক আছে? কিন্তু নাম দিয়ে, মানে এবিসি ত্রিভুজের এবি বাহু এত, বিসি 6 সেমি, এরকম থাকলে এইগুলো আসার চান্স কিন্তু বেশি। কেন? কারণ হচ্ছে পরিবৃত্ত এমনি সোজা, ঠিক আছে? তার ফলে একটু সোজা হলে ত্রিভুজ আঁকার ক্ষেত্রে একটু কঠিন দিতে পারে কিন্তু, ঠিক আছে? তাহলে এটা কি করবে, এবিসি ত্রিভুজের এবি সমান সমান 8 সেমি, তাহলে তোমরা কি করতে, তোমরা হচ্ছে দুটো বাহু টেনে নিতে, তাই না? তোমরা দুটো বাহু আগে টেনে নিতে, শর্টকাট ফটাফট দেখো, এটা 8 সেমি, ধরো কথার কথা 8 সেমি, 8 সেমি, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে নাম কি হচ্ছে এবি হলো, এবি 8 সেমি। আচ্ছা, আর হচ্ছে কি বিসি, বিসি 6 সেমি, আটা বাহু কত 6 সেমি, কথার কথা দিলাম এটা 6 সেমি, এটা বিসি। এইটা হলো তো। আর একটা কোণ কত এবিসি 60 ডিগ্রি, এখন একটা কোণ কত এবিসি, এটা হচ্ছে এবিসি, এবিসি নাম দিলে 60 ডিগ্রি এটা হলো। এইটা করার সময় তোমরা কি করো, তোমরা আগে বড় একটা সরলরেখা নাও, নিলাম, ত্রিভুজ আঁকা ঝামেলা কিন্তু, নিলাম, নেওয়ার পর বড় বাহুটা কাটলে কাটো, কেটে ফেলো এবি, মোটামুটি এখানে আসবে, ঠিক আছে? না কাটার সাথে সাথে কিন্তু নাম দিয়ে দেবে, কি নাম আছে এখানে? এ বি, বসিয়ে দাও এ বি। এইবার গল্প শোনো, এইবারই টিপসটা কি, সেটা কি এ বি নাম হয়ে গেছে, সিটা কোথায় হবে? সিটা নিশ্চয়ই উপরে হবে, তো উপরে যে কোনো একটা মাথায় দিয়ে দাও, দূরে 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 দিয়ে দাও, দূরে দিয়ে দাও, তাহলে তোমাদের আঁকাটা সুবিধা হবে। দূরে দিয়ে দাও, দিয়ে দিলাম দূরে, দূরে দিয়ে দিলাম। এবার তোমাদের কি আছে? বিসি সমান 6 সেমি, তার মানে বুঝতে পারছো এই বাহুটা 6 সেমি কাটতে হবে, এই বাহুটা 6 সেমি কাটতে হবে, বুঝে গেছো এটা? আচ্ছা, কিন্তু কাটবো কোথা দিয়ে কাটবো? আগে আগে কেটে বসতে হবে, হ্যাঁ কাটলে কোনো ব্যাপার না, তখন চাপটা একটু বড় করে নিতে হবে, বিসি মাপ করে এরকম করে চাপটা বড় করে নিতে হবে, কোনো ব্যাপার না, তবুও কোনটা এঁকে নাও। এবার কোনটা কি বলেছে? এ বি সি, কোন কোন কোনটায় থাকবে? এইখানে থাকবে বি পয়েন্ট এখানে, বোঝা গেল কি বললাম? সেই জন্য বললাম সিটা উপরে দিয়ে দাও, সিটা উপরে দিয়ে দাও, ঠিক আছে? এটা হচ্ছে খেলা। ব্যাস, এখানে তোমার 60 ডিগ্রি কোণ সমান করে কোণ যেরকম আঁকে 60 ডিগ্রি, একটা চাপ নিলে সমান, আর চাপ নিলে চাপের সমান নিলে, তারপর হচ্ছে এখানে মাপ করে, এখানে মাপ করে কেটে নিলে 60 ডিগ্রি। যাই হোক হয়ে গেল, একটা আনলাম। এবার হচ্ছে বিসি বা হচ্ছে কত বলছে? বিসি কত? 6 সেমি। তাহলে বিসি এখান থেকে 6 সেমি মাপ করে কেটে নিলাম, এই হয়ে গেল। এবার জয়েন করে দিলাম, কি বুঝে গেল? তো এবার কি করবে? সি পয়েন্টটা মুছে কাছে নিয়ে চলে আসবে, সি পয়েন্টটা মুছে কাছে নিয়ে চলে আসবে, গল্প শেষ। এই হচ্ছে ত্রিভুজ আঁকা। তারপর প্রসেস তোমরা জানো, পরের প্রসেস দুটো বার সমদ্বিখণ্ডন করে তারপর হচ্ছে তোমার কি করতে হবে? বৃত্ত অঙ্কন করতে হবে, বাইরে বৃত্ত হয়ে গেল। এই জন্যই বলছি কিন্তু এই নাম দিয়ে কিন্তু সাবধান কিন্তু গেল এটা। নেক্সট আসছে কি ওটা, এবার কি বলেছে? নেক্সট দুই নম্বরটা, দুই নম্বরটা বলছে এবিসি ত্রিভুজ একটি অঙ্কন করো যার বিসি সমান সমান 7 সেমি, নিয়ে নাও বিসি, বিসি কত? 7 সেমি। আর কি বলেছে? এবি সমান সমান 5 সেমি, আরটা বাহু নাও 5 সেমি, এটা এবি হলো। আর এসি সমান সমান 6 সেমি, আরটা বাহু কত বললো? এসি সমান সমান 6 সেমি, এসি 6 সেমি। আবার সে নাম দিয়ে সাবধান, এই দুটো বিভৎস ইম্পর্টেন্ট, কিন্তু এই দুটো বিভৎস ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা 7 সেমি, 6 সেমি। এইবার কি বল, ত্রিভুজটি পরিবৃত্ত অঙ্কন করো, আগে ত্রিভুজটা আগে তারপর পরিবৃত্ত অঙ্কন করো। কালো করে দিয়ে দিলাম। তাহলে আবার সেই কিরকম বড় একটা বাহু নিয়ে নাও, বড় একটা বাহু নিয়ে কোনটা বড় বাহুটা কত না বিসি দিয়ে নাও না, অসুবিধা নেই। বি, আচ্ছা বিসি আগে তো বড় বাহুটা নিলাম, বিসি মাপ করে সমান মাপ করে কেটে নিলাম। এবার সি দিয়ে দিলাম এখানে কত, এখানে 7 সেমি, পরে 7 সেমিগুলো বসাতে হবে কিন্তু, নিলাম। এবার বলো এ পয়েন্টটা কোথায় হবে? এ পয়েন্ট হচ্ছে কি উপরে হবে, দূরে দিয়ে দিলাম, দূরে দিয়ে দিলাম, দিয়ে রাখলাম। পরে আবার মুছে পেন্সিল দিয়ে করবে না, দূরে দিয়ে দিলাম, এ পয়েন্টটা উপরে যাবে, দূরে দিয়ে দিলাম। আচ্ছা পরে মুছে কাছে নিয়ে আসবে। এবার কি হচ্ছে, বিসি হয়ে গেছে 7 সেমি নেওয়া হয়ে গেছে, 7 সেমি।
আচ্ছা, এবার কি বলেছে, এবার হচ্ছে আর যে কোনো আর কি বলছে, এবার বসো এবি সমান 5 সেমি বলেছে, এবি তার মানে এইটা মাপ করে কোনটা কোথা দিয়ে নেবে, কাটবে, এখান থেকে কাটবে। এবি বলেছে 5 সেমি, চাপ নিলাম, ঠিক আছে, হলো। এসি বলেছে 6 সেমি, তাহলে এসি হচ্ছে গিয়ে 6 সেমি। এই দেখো, মানে আমি হাতে আঁকছি, যা হোক এটা এই হয়ে গেল। বোঝা গেল কি বলো, এই হচ্ছে খেলা। তাহলে আমার কি, তুমি উপরে যদি বিন্দুটা দিয়ে দিলে, না দিলে তো বুঝতে পারবে না, সেজন্য উপরে বিন্দুটা দিয়ে দেবে, উপরে বিন্দুটা দিয়ে দেবে, ঠিক আছে। দিয়ে তারপর লাস্টে কি করবে, লাস্টে মুছে কাছে নিয়ে চলে আসবে, আবার দিয়ে মুছে কাছে নিয়ে চলে আসলে গল্প শেষ। কি বোঝা গেল? তারপর নেক্সট যে স্টেপ বলেছিলাম, তো দুটো বাহু সমদ্বিখণ্ডন করে সমদ্বিখণ্ডন বিন্দু দিয়ে সমদ্বিখণ্ডন কিরকম করবো, অর্ধেকের বেশি দিয়ে জানো তো, এটা একদম সোজা, অর্ধেকের বেশি নিয়ে বড়টা নিচে একটা চাপ, যে কোনো একটা বাহু, ঠিক আছে, এখানে চাপ, এখানে চাপ হয়ে গেল, এটা গেল এই বাহুটা সমদ্বিখণ্ডন। আরটা বাহু এটা যদি করবে, করো, এটা করলে কি হবে, এটা হচ্ছে কি তোমার এই বাহুটার অর্ধেক বেশি চাপ নিয়ে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, যা হোক এখানে মিলবে। এবার এখান থেকে মাপ করে, এখানে মাপ করে কি করতে হবে, তিনটে পয়েন্ট নিয়ে টানতে হবে, এটা বাইরে বৃত্ত হয়ে যাবে, হোক না তা ঠিক আছে, বাইরে বৃত্ত হয়ে যাবে, ঠিক আছে। এই পয়েন্ট মিললো এখানে আমার, যাই হোক এরকম ভাবে আঁকতে হবে, ঠিক আছে, গেল। আচ্ছা, এবার হচ্ছে গিয়ে কি 3 নম্বরে আসি। 3 নম্বর কি বলেছে, একটি এই যে লাস্টের এই দুটো বললাম, চারটে মারাত্মক সমকোণ সংলগ্ন, সমকোণ সংলগ্ন বাহু দুটো। এটা কি বলেছে, একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো তার যা সমকোণ সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য 4 ও 8 সেমি। সমকোণী ত্রিভুজ সমকোণ সংলগ্ন বাহু দুটো বলেছে 4 ও 8 সেমি। তাহলে যেরকম করা 4 8 করে নেবে, এটাকে দেখো না আমি এখানে আর এটা বোঝানোর ব্যাপার নেই। সমকোণী ত্রিভুজ আঁকতে বলে সমকোণ সংলগ্ন মাথা নেবে কিন্তু, ঠিক আছে। তাহলে এবার আচ্ছা একটু বলে দিই একটু, যখন করাচ্ছি প্রায় 8 সেমি, এটা 8 নিলাম 4 সেমি, আর 8-এর অর্ধেক 4, 4 সেমি, ঠিক আছে। আচ্ছা, সমকোণী ত্রিভুজ আঁকতে বলছে, তার মানে বড় একটা বাহু নিয়ে কি করবে, যে কোনো একটা 90 ডিগ্রি কোণ আঁকবে, 90 ডিগ্রি কোণ আঁকতে পারো, 90 ডিগ্রি কোণ এরকম ভাবে একই মাপে দিয়ে একই মাপে দিয়ে হয়ে গেল 90 ডিগ্রি কোণ, যা হোক হলো হলো। আচ্ছা, 8 সেমি, 8 সেমি একটা কাটবে, বড় বড় তুমি সবসময় কাটো, কেটে নাও 8 সেমি, 8 সেমি হয়ে গেল। আর 4 সেমি সমকোণ সংলগ্ন বলে কিন্তু একটা, এটা কিন্তু 90 ডিগ্রি, 90 ডিগ্রি একটা 8 সেমি হয়ে গেল। আর একটা 4 সেমি কোথা দিয়ে কাটবে, আর একটা 4 সেমি এই বাহু দিয়ে কাটবে, তাহলে কিন্তু সমকোণ সংলগ্ন বাহু দুটো হয়ে গেল, কিন্তু এখান থেকে 4 সেমি কেটে নেবে, হ্যাঁ হয়ে গেল, ত্রিভুজ হয়ে গেল। এবার তোমরা কি করবে, এবার সেই সমকোণী ত্রিভুজের বেলা কি বলেছিলাম যে একটা বলেছিলাম কি শুধুমাত্র অতিভুজের সমদ্বিখণ্ডন করলে হয়ে যাবে, এটা সমদ্বিখণ্ডন করবে, সমদ্বিখণ্ডনের পর বৃত্ত টানলে হয়ে যাবে, ঠিক আছে, গেল এটা। নেক্সট যেটা আসছে আর একটা টিপস আসছে, সাবধান, ওয়েট করো, ওয়েট করো বলছি। লাস্ট একটা টিপস আছে, সাবধানতা অবলম্বন করতে হয় বলে দিচ্ছি। লাস্ট একটা কি বলছে, 4 নম্বর কি বলছে, চারটে, এই চারটে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করো যা সমকোণ সংলগ্ন বাহুদ্বয় 4 সেমি এবং 5 সেমি, ত্রিভুজটি পরিবৃত্ত অঙ্কন করো। ওই একই আগেরটার মতোই সমকোণ সংলগ্ন বাহুদ্বয় কত বলেছে, 4 সেমি আর 5 সেমি, ত্রিভুজটা পরিবৃত্ত অঙ্কন করো। এটা কোনো দেখানোর কোনো ব্যাপার নেই, আগে যেটা দেখালাম সেরকম ভাবে ত্রিভুজকে তারপর সমাধান পরিবৃত্ত আঁকতে হবে। এইবার যেটা কথা, সেটা হচ্ছে গিয়ে একটা এমন একটা দিতে পারে, সেটা হচ্ছে গিয়ে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহু দুটি দেবে না, না দিয়ে কি দেবে বলতো, অতিভুজটার মান দেবে, কিন্তু অতিভুজ আর একটা বাহু দিতে পারে কিন্তু, মানে এই অতিভুজ ওইটাই কিন্তু সাবধান, এই অতিভুজটার মান দেবে কিন্তু, অতিভুজটার মান দেবে আর যে কোনো একটা বাহুর মান দেবে, এইটাই সাবধান কিন্তু দিয়ে দিতে পারে কিন্তু, ওইটা কিন্তু সাবধানতা অবলম্বন করবে, ঠিক আছে। তাহলে অতিভুজের মান দিলে তাহলে কি করবে, সমকোণী ত্রিভুজ আঁকবে, সমকোণী ত্রিভুজ আঁকবে মানে 90 ডিগ্রি কোণ আঁকবে, 90 ডিগ্রি কোণ আঁকবে, কোণ এঁকে দিলাম 90 ডিগ্রি কোণ। এবার বলেছে অতিভুজের মান দিয়ে দিয়েছে, কি বললো, অতিভুজ সমান সমান বললে, মনে করো অতিভুজ বলে দিল, অতিভুজ 8 সেমি এরকম বলে দিল, অতিভুজ 8 সেমি, ঠিক আছে, অতিভুজ 8 সেমি। আর একটা বাহু আমি মানগুলো বলে দিচ্ছি, আর যে কোনো একটা বাহু, আর যে কোনো একটা বাহু, তুমি তো 90 ডিগ্রি এঁকে আঁকলে, 90 ডিগ্রি এঁকে কি করলে, করলে এরকম করলে, যাই হোক করার পরে অতিভুজ 8 সেমি বলেছে, আর একটা কোন দাঁড়া যেখানে আর একটা বাহু যদি আমি মিলিয়ে দিই, 8 হলে আর 4 আর 4 আর যদি 6 দিতে পারিনি, হ্যাঁ আর একটা বাহু বললো কত, 4 সেমি বললো একটু আগে, কি আর একটা অন্য একটা বাহু কত বললো, 4 সেমি, আর একটা বাহু বললো অতিভুজ আর যে কোনো একটা বাহু কত বললো, 4 সেমি। তাহলে 8 সেমিটা কোথা থেকে আসবে, অতিভুজ, এই অতিভুজটা। এবার আমি কি করব, আমি তো আগে একবারে কাটতে পারবো না, আগে 4 সেমি অন্য একটা বাহু নিয়ে নিই, যে কোনো একটা বাহু 4 সেমি নিয়ে নিলাম, 4 সেমি এখানে নিয়ে নিলাম, 4 সেমি এখানে যেরকম করতে তোমরা 4 সেমি করে, ঠিক আছে, নিলাম 4 সেমি, 4 সেমি নিলাম। এবার অতিভুজ, অতিভুজ বলেছে কত, অতিভুজ হচ্ছে 8 সেমি, তার মানে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এখানে 8 সেমি একটা টেনে নিলে, এই হচ্ছে 8। এইটা সাবধান, ঠিক আছে, হলো এইটা সাবধান। তাহলে এই চারটে আর একটা যেটা বললাম অতিভুজ সাবধানতা, এগুলো অবলম্বন করলে আশা রাখি কি আমার মানে সাজেশনটা সার্থক হবে আর কি, ঠিক আছে। সুতরাং এই চারটে এবং এই সতর্কতা অবলম্বন করে চলে যাও, পরিবৃত্ত পরীক্ষা আসবে, কোনো চিন্তার কোনো ব্যাপার নেই। কিন্তু যে স্কুলে কঠিন প্রশ্ন করে সেই স্কুলে অন্তর্বৃত্ত দেওয়ার সম্ভাবনা আছে, তাই অন্তর্বৃত্ত সাজেশনটা দিয়ে দেবো না আমি, ঠিক আছে, ওইটা আমি অন্তর্বৃত্ত বললাম না কি কি আসবে, যা হোক পরিবৃত্ত মেনলি করে যাও, কারণ মাধ্যমিকের জন্য পরিবৃত্ত ইম্পর্টেন্ট এবং টেস্টের জন্য পরিবৃত্ত ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে থেকে বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার উপপাদ্যের ভিডিওটা কিন্তু অবশ্যই করো কিন্তু, ঠিক আছে, টেস্টের জন্য কিন্তু এই ভিডিওটা এন্ড স্ক্রিনে দেওয়া আছে কিন্তু, ঠিক আছে। Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।